নারী এশিয়া কাপ দুই হাজার চব্বিশের আর একদিন বাকি। আগামী উনিশ জুলাই ভারত পাকিস্তান ম্যাচ দিয়ে শুরু হবে। ভারত এবং পাকিস্তান নারী দল সহ এবারের এশিয়া কাপে কয়টি দল অংশগ্রহণ করেছে তা কি আপনারা জানেন? বা কয়টি দলে কোন কোন দেশ অংশগ্রহণ করেছে তাও কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটাই আপনাদের জন্য। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জেনে নেন। এবারের দুই হাজার চব্বিশ নারী এশিয়া কাপ ক্রিকেটে মোট আটটি দল অংশগ্রহণ করবে, যেখানে ভারত, পাকিস্তান আছে, সংযুক্ত আরব আমিরাত এবং থাইল্যান্ড। মোট হচ্ছে চারটি দল এক গ্রুপে এবং আরেক গ্রুপে আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আছে আরও দুই দল যেখানে নেপালের নাম আছে এবং যদি আমরা আরেকটি দল বলি সেখানে হচ্ছে সেই দলটি হচ্ছে মালয়েশিয়া। সব কিছু মিলিয়ে এই আটটি দলই অংশগ্রহণ করছে: ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, নেপাল, থাইল্যান্ড এবং সংযুক্ত আরব আমিরাত। এই এশিয়া কাপের পর্দা উঠবে উনিশ তারিখ এবং আঠাইশ তারিখে ফাইনাল ম্যাচ হবে। সব কিছু মিলিয়ে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার জন্য লড়বে চার দল: বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং শ্রীলঙ্কা, এবং বাকি চারটি দল নিজেদের প্রমাণ করার জন্য লড়বে। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো খেলার ভিডিও দেখবেন এবং এই চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।